নয় লক্ষ লক্ষ নয় কোটি মানুষের সালাত বাতিল। জানাজার নামাজে দাঁড়িয়ে বলছে সবাই, লোকটা খুব নামাজি ছিল, সারা জীবন নামাজ এভাবে আদায় করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি এখন হায়াতে জীবিত থাকতেন আর এই সালাত দেখতেন, এক এক লাইনে এক বাক্যে এক লফজে বাতিল করে দিতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এই ধরনের সালাত নিয়ে এসে সালাত আদায় করছে, ষাট বছর সালাত আদায় করছে। তুমি এভাবে কত বছর সালাত আদায় করছো? ষাট বছর। তোমার ষাট বছরের সালাত বাতিল ঘোষণা হলো। আপনার ভয় লাগে না? আপনার ভয় লাগে না? আপনি কি সময় দিচ্ছেন, কাকে দিচ্ছেন? সালাত আদায় করতে আসেন কিভাবে? খুব ভালো করে বুঝেন। ইমামের সাথে মুক্তাদির সালাত আদায়ের অবস্থা কয়টি? চারটি। কয়টি? দুইটি অবস্থা সংগঠিত হইলে সালাত বাতিল হয়ে যায়, একটি অবস্থা সংগঠিত হইলে সালাত মাকরু হয়, সুন্নার খেলাফ হয়, সালাত আদায় হয়, কোনো সওয়াব পাওয়া যায় না। কথা কি বোঝা যায়? একটি অবস্থায় সালাত যদি আদায় করতে পেরেছেন সুই সুতা বরাবর, ওই ওই সালাতটাই মকবুল সালাত, ওই সালাতটাই শুধুমাত্র আল্লাহ গ্রহণ করেন। কয় অবস্থায়? এক অবস্থায়। দুই অবস্থায় সৃষ্টি হইলে সালাত বাতিল, আরেক অবস্থা সৃষ্টি হইলে সালাত আদায় হবে, সুন্নতের খেলাফ হওয়ার কারণে সওয়াব পাবেন না। কথা বুঝেন নাই বোধহয়? আরেক অবস্থায় যদি সালাত আদায় করতে পারেন, ইমাম মুক্তাদি বরাবর হইতে পারেন, তাহলে এই সালাতটাই রাসূলুল্লাহর সালাত। কামা রাআইতুমুনি উসাল্লি, সালাত সেভাবে পড়ো যেভাবে আমাকে পড়তে দেখো। রাসূলুল্লাহর সালাত বলতে যা বোঝায় তা এক অবস্থায় আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নামা জুইলাল ইমামু লিয়ুতাম্মা বিহি, ইমাম নির্ধারণ করা হয়েছে তোমাদেরকে অনুসরণ করার জন্যে। ইমামটা কি জন্যে? অনুসরণ করার জন্যে। অনুসরণ কি ডাকে দি না পিছনে? খুব বোঝার চেষ্টা করবেন। হাদিস বুঝি না আমরা, হাদিস শুনি আমরা, হাদিসের ইসতিলাহ বুঝি না, মুস্তালাহাত বুঝি না, আর আমরা বুঝাই বলতেও পারি না, আমাদেরও অযোগ্যতা আছে। এ কারণেই চলছে গাড়ি যাত্রাবাড়ি, চলছে গাড়ি যাত্রাবাড়ি। আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া।
পরিশ্রমী আমলকারী উহুদ পাহাড় পরিমাণ আমল নিয়ে আল্লাহর কাছে হাজির হবেন। আল্লাহ বলবেন, আমল শুদ্ধ জাহান্নামে ফেলে দাও। নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে হেফাজত করো। ফাইজা কাব্বারা ফাকাব্বিরু, যখন ইমাম সাহেব তাকবীর বলে তখন তোমরাও তাকবীর বলো। ওয়ালা তুকাব্বিরু হাত্তা ইউকাব্বিরা, ততক্ষণ পর্যন্ত তোমরা তাকবীর বলো না যতক্ষণ পর্যন্ত ইমামের তাকবীর শেষ না হয়। সুবহানাল্লাহ। এই সমস্যা এই জায়গায়, বুঝের ঘাটতিটা এই জায়গায়। ইমামের আল্লাহু আকবারের লগে আল্লাহু আকবার শুরু হয়ে গেছে না। ওয়ালা তুকাব্বিরু, এ মিয়া তোমরা তাকবীর বলো না, হাত্তা ইউকাব্বিরা, যতক্ষণ ইমামের আল্লাহু আকবার শেষ না হচ্ছে। আপনি ইমামের সাথে করে ফেলেছেন, কথা বুঝেন না বোধহয়। হাদিসের এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ। ওয়ালা তুকাব্বিরু, তোমরা তাকবীর বলিও না, হাত্তা ইউকাব্বিরা, যতক্ষণ ইমামের তাকবীর শেষ না হচ্ছে। ওয়াইযা রাকাআ ফারকাউ, আর ইমাম যখন রুকু করে তোমরা রুকু করো। ওয়ালা তারকাউ, তোমরা ততক্ষণ পর্যন্ত রুকু করো না, হাত্তা ইয়ারকা, যতক্ষণ পর্যন্ত ইমাম রুকুতে না গেছেন। ইমাম রুকুতে গেছেন তারপরে তোমরা যাও। আপনি ইমামের সাথে গেছেন, ইমামের পরে যান নাই। আপনাকে ইমামের পরে যেতে হবে। কখন যেতে হবে? ইমামের না ইমামের সাথে? ইমামের সাথে মুক্তাদির যে চার অবস্থা, ইমাম শাইখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি যেই ফতোয়ার কিতাব লিখেছেন, বিখ্যাত ফতোয়ার কিতাব ফতোয়া আরকানুল ইসলাম, এ ফতোয়া আরকানুল ইসলামের ফতোয়া নম্বর তিনশত পাঁচ, এখানে তিনি খুব সুন্দরভাবে সাবলীল ভাষায় এই চারটি অবস্থার উপস্থাপনা দিয়েছেন। এর ভিতরে প্রথম অবস্থা, ইমামের আগে বেড়ে কোনো কিছু করা, ইমামের আগে বেড়ে কোনো কিছু করা, এক সরিষার দানা পরিমাণ ইমামের আগে হইছে সলাত বাতিল। খুব খেয়াল করে এই শব্দগুলোকে মনের ভিতরে হৃদয়ের ভিতরে গাঁথুনি করে রাখেন। সলাত বাতিল শব্দটা ভয়ঙ্কর শব্দ। শুধু সলাত বাতিল হয়ে আপনার জামিন হবে না, আপনাকে এর জন্য শাস্তি পেতে হবে ইমামের আগে কেন গেলেন। আমা ইয়াখশাল্লাযী ইয়ারফাউ রাসাহু ক্বাবলাল ইমাম, তোমাদের কি কোনো ভয় নেই ইমামের আগে যে চলে যাও? ইমামের আগে যাওয়ার কারণে কি তোমাদের মনে কোনো ভয় আসে না? আইয়ুহাব্বিলাল্লাহু রাসাহু রাসা হিমারিন, যে আল্লাহ তো তোমাদেরকে ইমামের আগে যাওয়ার অপরাধে তোমাদের মাথাকে গাদার মাথা অথবা তোমাদের সুরতকে সুরতে হেমার, গাদার আকৃতিতে পরিবর্তন করে দেবেন। শুধু নামাজ বাতিল হয়ে গেছে আর কিছু হয় নাই এরকম না। ইমামের আগে যদি গেছেন, কোনো একটা রুকন, কোনো একটা বিষয়, কোনো একটা ছোট্ট মুস্তাহাব্বান আমল ইমামের পিছনের যদি ইমামের এক জর্রা আগে বাড়িয়েছেন, সলাত বাতিল। এবং আল্লাহ আপনাকে যে গাদার সুরত করে, গাদার চেহারা করে, গাদার আকৃতি করে উঠাবেন, করে দেবেন, সে ভয় মনের ভিতরে নিয়ে সলাতে আসতে হবে, দাঁড়াতে হবে। এটা হলো এক নাম্বার। কয় নাম্বার? সমস্ত ওলামায়ে কেরাম, মুহাদ্দিসিন কেরাম হাদিসের সুস্পষ্ট দলিলের ভিত্তিতে এটা হারাম। এটা কি? এক নম্বর, ইমামের সাথে মুক্তাদির চার অবস্থার প্রথম অবস্থা ইমামের আগে বাড়িয়ে কিছু করা, এটা কি? সলাত বাতিল। দুই নম্বরে ইমামের সাথে সাথে করা, ইমামের সাথে সাথে পাশাপাশি করা, পাশাপাশি। এই কথাটা অনেক চেষ্টা করেছি বোঝাবার জন্যে, কিন্তু হৃদয়টা খুব কাঁদে, পারিনি এই জাতিকে বুঝাতে। প্রত্যেকটা মসজিদে সব ইমাম, সব ইমাম। সামনে একজন ফ্যাশনের জন্য কা করেছে, আমি মনে করি এটাকে ফ্যাশন, ফ্যাশন। ব্যাগুন ইমাম, আমার পিছনে যা আছে সব ইমাম। আমি স্বামী শব্দ মুখে আনার সাথে সাথে তাকাইলে সব দাঁড়ানো, সব দাঁড়ানো। আমার সামি আল্লাহ লিমান হামিদা, এই হামিদার তার সাথে যায় আপনার রব বানা শুরু হবে, রব শুরু হবে। কথা বুঝেন না বোধ হয়। আমার সামি আল্লাহ লিমান হামিদা, এ দা যেখানে তার পিছন দিয়ে রেলের ডাব্বার মতো করে আপনার রব্বানা লাকাল হাম বলবেন তো আপনার রব যুক্ত হবে। আপনি তার আগে দাঁড়িয়ে আছেন, শুনতেছেন, ইমামে গান গায় আপনি শুনেন।
হাজার মানুষের সালাত সারা জীবনে এভাবে হওয়ার কারণে বাতিল। হাজার নয় লক্ষ, লক্ষ নয় কোটি মানুষের সালাত বাতিল। জানাজার নামাজে দাঁড়িয়ে বলছে সবাই, লোকটা খুব নামাজি ছিল, সারা জীবন নামাজ এভাবে আদায় করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি এখন হায়াতে জীবিত থাকতেন আর এই সালাত দেখতেন, এক এক লাইনে এক বাক্যে এক লফজে বাতিল করে দিতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এই ধরনের সালাত নিয়ে এসে সালাত আদায় করছে, ষাট বছর সালাত আদায় করছে। তুমি এভাবে কত বছর সালাত আদায় করছো? ষাট বছর। তোমার ষাট বছরের সালাত বাতিল ঘোষণা হলো। আপনার ভয় লাগে না? আপনার ভয় লাগে না? আপনি কি সময় দিচ্ছেন, কাকে দিচ্ছেন? সালাত আদায় করতে আসেন কিভাবে? ইমামের সাথে সাথে। ওয়ালা তারকাউ হাত্তা ইয়ারকা, ততক্ষণ পর্যন্ত রুকু করিও না, অর্থাৎ রুকুতে যাইও না, ততক্ষণ পর্যন্ত রুকুতে যাইও না, হাত্তা ইয়ারকা, যতক্ষণ পর্যন্ত ইমাম রুকুতে গিয়ে শেষ না হয়েছে। সুবহানাল্লাহ। সামি আল্লাহু লিমান হামিদার লগে আগে তুন খাই দিছে বেগুন দাঁড়ায় রয়েছে। পণ্ডিতি করে কি লাভ? সালাত বহুত কঠিন জিনিস, বহুত কঠিন জিনিস। সালাত সহজ জিনিস নয়। সালাতের অনেকে সহজ মনে করে, এটা সহজ নয়, এটা কঠিন, এটা আদায় হচ্ছে না। ইমামের সাথে সাথে যাওয়া যেখানে নিষেধ, সেখানে ইমামের আগে যাওয়ার তো সুযোগই নেই। এই যে তারাবির নামাজগুলো হয়েছে, এখানে অধিকাংশ জায়গায় মুসল্লিরা এবং তাড়াহুড়ো করে নামাজ পড়তে গিয়ে এই সমস্ত ভুলগুলো তারাবির নামাজে অ্যাভেলেবল হয়েছে, অ্যাভেলেবল হয়েছে। রুকু, সিজদা, উঠা বসা করে পাচ্ছে না, কি এক অবস্থা। ইমামের সাথে সাথে যাওয়া, এটা অধিকাংশ ওলামায়ে কেরামের মতে এটাও হারাম। এটাও কি? তিন নাম্বার, ইমামের অনুসরণ করা, একেবারে ইমামের পিছে পিছে যাওয়া, লেগে থাকা, ইমামের পিছে লেগে থাকা। খুব ভালো করে বুঝেন, এ আমি এ এটা বরাবর লেগে আছি, দেখছেন দেখছেন নাকি? আর আমি এটার পিছনে আছি।
পিছনে আছি না? তো এটা এটাও এটার পিছন, আবার এখানে থাকলে এটাও পিছন, ঠিক না? এখানে আছি, এটাও পিছন, আমি এটার পিছনে আছি। সলাতের ভিতরে আপনাকে ইমামের পেছনে এভাবে থাকতে হবে। দেখতেছেন সবাই? দেখেন, লেগে থাকতে হবে তার পিছনে, লেগে লেগে, কানেক্টেড, একেবারে কানেক্টেড। কোনোভাবে এটা কি কানেক্টেড? এটা ডিসকানেক্টেড, ঠিক কি না? সলাতে আপনি ইমামের সাথে সলাত আদায় করছেন, যেটাকে আমরা একতেদায়িত বেহাদাল ইমাম বলি, ইমামের সাথে একতেদা, ঠিক কি না? তো ইমামের সাথে একতেদা হলে ইমামের সাথে এভাবে লেগে থাকতে হবে, তবে পিছন দিক থেকে, ডাইনে বা বামে নয়। ডাইনে বা বামে, ডাইনে বা বামে হইল ওই দুই নম্বর কারণ, তার পাশে পাশে চলা না, তার সাথে সমানে চলা যাবে না। তিনি ইমাম, আমি তার অনুগামী, আমি তার অনুসরণকারী। আর অনুসরণ হবে পায়ে পায়ে পিছন থেকে, পায়ে পায়ে পিছন থেকে, কদম ফর কদম। কথা কি বোঝা যায়? এটা হলো সুন্নাহ পদ্ধতি, এবং রাসূলুল্লাহর সলাত বলতে এটাকে বোঝানো হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সলাত এটাকে বোঝানো হয়েছে। দেরি করা যাবে না, আগে বাড়িও যাওয়া যাবে না, পাশে বাড়িও যাওয়া যাবে না, একেবারে বরাবর সুই সুতা ইমামের পেছন পেছন। এই চার কারণে, এটা হলো তিন নম্বর কারণ। এই আলোকে যারা সলাত আদায় করেন এদের সলাতই রাসূলুল্লাহর সলাত, বাকিগুলো নয়। এরপর আসেন চার নম্বর, ইমামের পিছনে পিছনে করা। ইমামের পিছনে পিছনে করা, সেটা হলো কি? সেটা হলো যেটা আমি একটু আগে দেখালাম যে ইমাম সাহেব রুকুতে চলে গেছে, উনি দাঁড়ায় রয়েছে, অনেক পরে গেছে, ইমাম রুকু থেকে উঠে গেছে, উনি এখনো উঠে নাই, ইমাম সিজদা থেকে উঠে গেছে। এরকম কিছু অতি বিপ্লবী লোক বিভিন্ন মসজিদে দেখা যায়। ইমাম সিজদা থেকে উঠিয়ে আবার যাওয়ার প্রস্তুতি নিচ্ছে বা যাচ্ছে, উনি এবার উঠতেছে। তো ইমামের কি অনুসরণ হলো? এটা হলো পিছনে পিছনে, এটা অনেক পিছনে, এটা এরকম দূরত্ব বজায় রেখে অনুসরণ করা। এই পদ্ধতিটার বিষয় ওলামায়ে কেরাম বলছেন এটা সুন্নতের খেলাফ। কিসের খেলাফ? সুন্নতের খেলাফ। এইভাবে আদায় করলে সলাত আদায় হবে, তবে সুন্নতে নববীর আলোকে সলাত আদায় না হওয়ার কারণে এই সলাতে আপনি কোনো সওয়াব পাবেন না।
কথা কি বুঝতেছেন? সওয়াব পাইতেন না। এটাও এক ধরনের ব্যর্থতা, ব্যর্থ নামাজি। সুপ্রিয় সম্মানিত মুসল্লিয়ান, আমরা তাহলে কি বুঝলাম? ইমামের সাথে মুক্তাদির কয় অবস্থা? চার অবস্থা। এক, ইমামের আগে বেড়ে কিছু করা, এটা হারাম। দুই, ইমামের সাথে সাথে করা, পাশাপাশি করা, এটাও হারাম। তিন, ইমামের একেবারে পিছন লেগে, যেখানে ইমামের শেষ, ঠিক সেই তার সাথে সংযোগ দিয়ে ইমামকে পুঙ্খানুপুঙ্খ অনুসরণের মাধ্যমে আদায় করা, এটা সুন্নাত। এবং সালাতের প্রকৃত নিয়ম পদ্ধতি হচ্ছে এটা। চার, দেরিতে দেরিতে ইমামের পিছনে পিছনে যাওয়া, গ্যাপিং সৃষ্টি করে ইমামের পিছনে পিছনে যাওয়া, এটা সুন্নতের খেলাফ। এটাতে আপনি সালাত কবুল হওয়ার কোনো গ্যারান্টি নাই।